শীত চলে আসলো, আর পিঠা খাবো না এটা কি হয়? তবে আজকে নিয়ে এসেছি patishapta পিঠে। আর এই patishapta পিঠে খুব সহজে কিভাবে তৈরি করতে পারেন সেটা আজকে দেখাবো। যারা patishapta পিঠা বানাতে পারেন না, এই রেসিপি দেখলে তারাও বানাতে পারবেন। আর খুব অল্প উপকরণেই এই মজার patishapta পিঠাটি বানিয়ে নিলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সুজি। তো সুজিটা দিয়ে লো হিটে সুজিটা আমি ভেজে নিব। আর ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত সুজি থেকে সুন্দর একটা ফ্লেভার বের না হয়। আর সুজিটা অনবরত নাড়তে হবে যাতে লেগে না যায়, পুড়ে না যায় বা কালার হয়ে যায়। তো লো হিটে এটা অনবরত নাড়তে হবে, আর না নাড়লেই কিন্তু সুজিটা পুড়ে যাবে এবং একটি ব্রাউন কালার চলে আসবে। তো যাই হোক, সুজিটা আমি ভেজে নিলাম। তো ভেজে নিয়ে এখন এই প্যান থেকে সুজিটা উঠিয়ে নিব, নয়তো দেখা যাবে সুজিটা পুড়ে যাবে। চুলায় আমি আরেকটি পাত্র বসিয়ে দিলাম আর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ লিটার লিকুইড দুধ। তো দুধের মধ্যে আমি কিছুটা দিয়ে দিচ্ছি সাফরান, আর সাফরানের জন্য দুধের কালারটাও সুন্দর আসবে এবং সুন্দর একটা ফ্লেভারও আসবে। এবং এরপরে দুধটা বলক আসার অপেক্ষা করব। তো দুধটা কিন্তু আমি আগে থেকে ঘন করিনি, আর কেন ঘন করিনি সেটাও বলছি, কারণ এই দুধের মধ্যে আমি এখন দিয়ে দিব কনডেন্স মিল্ক। আর কনডেন্স মিল্ক দিলে দুধটা ঘন করার কোনোই দরকার নেই এবং কনডেন্স মিল্ক দিলে চিনিরও প্রয়োজন হয় না। তো এই একটি দিয়েই দুটি কাজ হয়ে যাবে। তো কনডেন্স মিল্কটা দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর কনডেন্স মিল্কটা গলে গেলেই এরপরে আমি দিয়ে দিব ভেজে রাখা সুজিগুলো। তো সুজিগুলো দিয়ে আবারও অনবরত নেড়ে নিব, নয়তো দেখা যাবে সুজিগুলো দলা বেঁধে গেছে। তো নেড়ে চেড়ে সুজিটা ঘন করে নিব। আর ঘন হয়ে গেলে এরপরে এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ ঘি। ঘিটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই, তবে ঘি দিলে সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাবেন আর খেতেও বেশ মজা লাগবে এবং পিঠাটা সফট থাকবে। তো ঘিটা দিয়ে আবারও সুজিটা নাড়ব, নেড়ে একদম ঘন করে নিব। তো এবার দেখতে পাচ্ছেন এটার ঘনত্বটা কেমন হয়েছে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব এবং সুজিটা আমি ঠান্ডা করে নিব।
সুজিটা ঠান্ডা হতে হতে এদিকে আমি নিয়ে নিলাম আরেকটি বাটি। এই বাটির মধ্যে দিয়ে দিব 1 কাপ দোকানের কেনা চালের গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ ময়দা। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি এবং স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। তো দুধটা দেওয়ার পরে এখন সবগুলো উপকরণ আগে আমি একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এরপরে পানি দিয়ে এটা আমি গুলে নিচ্ছি। তো অল্প অল্প করে পানি দিয়ে গুলে নিব আর মসৃণ একটি বেটার তৈরি করে নিব। একবারে কখনোই পানি দিতে যাবেন না, তাহলে দেখা যাবে সব একসাথে দলা বেঁধে গেছে বা বেশি পানি হয়ে যেতে পারে। তো এজন্য অল্প অল্প করে পানি দিয়ে গুলে নেবেন। আর যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে সাথে আর একটু চালের গুঁড়ো বা ময়দা দিয়ে নিতে পারেন। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা গুলে নিলাম। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন বেটার ঘনত্বটা কেমন হয়েছে। তো এই তো করে নিলাম patishapta পিঠার বেটারটা। তো সুজিটা ঠান্ডা হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। তো এবার আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি এটা কেমন ঘন হয়েছে। তো সুজিটা এখন পাশে রাখলাম, রেখে চুলায় আমি আরেকটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। বসিয়ে একটু গরম হলে এর মধ্যে আমি 1 ফোঁটা তেল দিয়ে ব্রাশ করে নিব। আর এই তেলটা বারবার দেওয়ার দরকার নেই, একবার দিলেই হবে। তেলটা ব্রাশ করে এখন আমি গুলিয়ে রাখা বেটার থেকে 1 চামচ দিয়ে দিব। দিয়ে এরপর আমি গোল করে দিচ্ছি। তো এখন অপেক্ষা করব এটা হওয়া পর্যন্ত। তো হয়ে গেলেই তো এখন আমি সুজিটা যে করে রেখেছিলাম সেই সুজিটা দিয়ে দিব, লম্বা করে দিয়ে দিব। লম্বা করে দিয়ে এখন আমি এটা আস্তে আস্তে করে উল্টে দিব। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেছে, একদম লাগেও নি, আর কালারটা কিন্তু সাদাই আছে। তো এই তো হয়ে গেল একটি পিঠা। তো আমি আরেকটি পিঠা করে দেখাচ্ছি। আর এই patishapta পিঠাটা বানাতে এতটাই ভালো লাগে যে শুধু বানাতেই ইচ্ছে করে। আর এই রেসিপিটা ফলো করে নতুনরা যারা কখনো পিঠা বানাননি তারা সহজে পিঠাটা বানিয়ে নিতে পারবেন। একদম সহজেই পিঠাগুলো বানিয়ে নিলাম। আর এভাবে বানিয়ে নিলে কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত পিঠাগুলো সফট থাকবে। তো আশা করছি আজকের এই patishapta pitha আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।